আজকে সকালের দৃশ্যটা কি অপূর্ব লাগছে না দেখুন, অসাধারণ সুন্দর একটি সকালের দৃশ্য। আমরা এখন বেরিয়েছিলাম ব্রেকফাস্টের জন্য। তো ব্রেকফাস্টে কিছুটা আমরা পথ গিয়েই দেখছি অসাধারণ লাগছে এখানটা। তো না শেয়ার করে আপনাদের সাথে পারলাম না, এত সুন্দর একটা মোমেন্ট আপনাদের সাথেও একটু শেয়ার করলাম। সত্যি সকালটা যদি এত সুন্দর একটা ওয়েদার থেকে শুরু হয় বেশ ভালো লাগে, তাই না? তো অনেক বেশি ভালো লাগলো এত সুন্দর একটি ওয়েদারের সাথে। আমরা এসেছি এখন ব্রেকফাস্টের জন্য। তো এইটা ছিল এক রকমের মালয়েশিয়া খুব ফেমাস, এটা হচ্ছে নুডলস। তার সাথে অনেক কিছু আছে, সস আছে, তিল আছে, দেখুন সুসুমি যেটাকে বলে তিল আছে, আর উপরে না একটু পেঁয়াজের ব্রেস্তা থাকে ওইটা দিয়েছে। আর একটা এইটা ছিল ওয়ান্তান নুডলস, তার সাথে ছিল কফি। তো খাওয়া দাওয়ার পর দেখুন বাইরের দৃশ্যটা কিন্তু অনেকটা বেশি সুন্দর লাগছে। এখানেও কিন্তু বেশ ভালো লাগছে, সামনের যে বিল্ডিংটা আছে। তো বাড়ি ফিরে আমরা দেখছি এখানের ওয়েদারটা দেখুন কতটা সুন্দর লাগছে, দেখে যেন মনে হচ্ছে যেন মেঘটা পাহাড়ের মাথায় ঠেকে গেল। আর নিচে কিন্তু এখনও রোদ আছে, দেখুন পাহাড়ের যে নিচে আছে গাছগুলো হলুদ হয়ে আছে রোদের ছেটার জন্য। বেশ ভালো লাগছে জানেন, এত সুন্দর একটা ওয়েদার। আর আজকে আমি করব চিকেন Fry রাত্রিরের জন্য। চিকেন Fry রাত্রিরের জন্য হলেও এখন আমি কিন্তু চিকেনটা ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো বক্সের মধ্যে ভরে। তো এখানে চিকেন ম্যারিনেটের জন্য কি কি লাগছে, এখানে লাগছে প্রথমে আদা রসুনের পেস্ট, আর এইটা দিয়েছি একটু সামান্য মেথি পাতা, আর দিয়েছি একটু দুধ। দুধ দিলে ভেতরটা কিন্তু অনেকটা জুসির জন্য আমি দুধটা দিলাম। চিকেন ফ্রাইয়ের মধ্যে যদি ম্যারিনেট করার সময় একটু দুধ দিয়ে রাখেন, চিকেন ফ্রাইটা কিন্তু অনেকটা বেশি ভালো লাগে, আর ভেতরে নরম আর জুসি টাইপের থাকে। তো তার সাথে আমি এখানে মিশাচ্ছি লঙ্কার গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো, সয়া সস, একটা ডিম, পরিমাণ মতো নুন, চিনি। এটা আমি সবগুলো একসাথে মিশিয়ে নিয়ে বক্সের মধ্যে ভরে রেখে দেবো। আপনারা যদি ভাবেন না একটু লেবু দেবো কি একটু ভিনিগার দেবো, তাও দিতে পারেন, তাও কিন্তু বেশ ভালো লাগে। তো আমি ওই উপকরণগুলো দিইনি এর মধ্যে, কিন্তু এরকম করে চিকেন Fry করলে আপনারা কিন্তু বুঝতে পারবেন কতটা ক্রিস্পি হয়। তো এই যে পরিমাণ মতো একটু চিনি দিয়ে দিলাম, তো আমি এটা একটু রেখে দেবো। আর চিকেনটা মাখার সময় যে Juice টা ছিল ওইটাও কিন্তু আমি চিকেন যে বক্সের মধ্যে ভরে রাখছিলাম এটাও আমি কিন্তু ওর মধ্যে মিশিয়ে দিলাম জানেন। এটা আমি ওর মধ্যে মিশিয়ে আমি এবার এটা ঢাকা দিয়ে রেখে দেবো যেন ভেতরটা আরও সুন্দর করে ম্যারিনেট হতে পারে। তো এটা করব রাত্রিরের জন্য। দুপুরের জন্য আমরা চলে এসেছি লাঞ্চের জন্য বাহিরে। আজকে লাঞ্চ বাইরে করব, তার জন্য আমরা সবাই মিলে চলে এসেছি লাঞ্চের জন্য বাহিরে। তো এখানে এসে দেখছি মেনু কার্ডে কিন্তু এটা কিন্তু অনেকটা ক্যাফে টাইপের আবার রেস্টুরেন্ট টাইপের দুটোই কিন্তু আছে এখানে। ব্রেকফাস্ট কি লাঞ্চ কি ক্যাফে কেক বিভিন্ন রকমের কিন্তু এই ক্যাফেটা সব মিলিয়ে অনেকটা সুন্দর। এই ক্যাফেটাতে আমি আগেও এসেছি। তো আমাদের জন্য চলে এসেছে ড্রিঙ্কসের জন্য। তো এখানে দু রকমের ড্রিঙ্কস আছে, একটা আছে লেবু হানি আর তার সাথে আরেকটা আছে Patient fruit tea. তো দু রকম আছে। আর দেখুন রেস্টুরেন্টটা কিন্তু বাইরেটা গ্লাস সিস্টেম, অনেকটা সুন্দর। বাইরের দৃশ্যটাও কিন্তু আপনি ভেতর থেকে উপভোগ করতে পারবেন। আর এইখানে দেখুন বিভিন্ন রকমের আছে কেক। তো এখানে রেস্টুরেন্ট বা কফি ক্যাফে টাইপের সব কিছু মিশিয়ে কিন্তু এই রেস্টুরেন্টটা অনেকটা সুন্দর সব মিলিয়ে। তো আমাদের জন্য চলে এসছে Lunch menu. এইটার নাম হচ্ছে fish is fry, fan fry আছে, স্যালাড আছে, তার সাথে আছে মায়োনিজ, আর সুন্দর সুন্দর এখানে আছে ড্রিঙ্কস। আর খাবারগুলো জানেন অনেকটা বেশি সুন্দর ছিল, অনেকটা বেশি ইয়ামি ছিল, আর টেস্টও অনেক বেশি সুন্দর ছিল। আমরা নিয়েছিলাম দুই রকমের, এইটা ছিল আমার হাজব্যান্ডের। তো আমরা যাই কিন্তু বাইরে খাবার খাই, আমরা ভাগ করে নিই, তো ওটাও আমি খাই। আর আমার জন্য এসেছিলো এইটা Sambal Chicken, Sambal Chicken ছিল, তার সাথে ছিল স্যালাড অ্যান্ড পোচ, এইটা ছিল এটার কম্বো। তো দু রকমের খাবার ছিল, খাবারগুলো কিন্তু অনেকটা বেশি সুন্দর ছিল। তো খেতে খেতে এখানে আমরা কথা বলছিলাম, সত্যি এখানকার খাবারটা কিন্তু অনেকটা বেশি সুন্দর। তো এবার খাবার দাবারের পর আমাদের বাড়ি ফিরতে হবে। তো তার আগে দেখি এখানে কেকগুলো কিন্তু অনেক সুন্দর। এখন চলছে ক্রিসমাসের জন্য বিভিন্ন রকমের, তার জন্য কেক আছে, বিভিন্ন রকমের কিন্তু এখানে কেক আছে। আর এখানে কিন্তু কেকগুলো অনেকটা বেশি সুন্দর জানেন। আমি কিন্তু আগেরবারে যখন এসেছিলাম এখানকার থেকে কেক খেয়েছিলাম, অনেকটা বেশি ভালো লেগেছিলো। আর দেখুন খুব সুন্দর করে ডেকোরেশনও করা আছে। আর এইটা হচ্ছে বাইরেটা, দেখুন এই যে রাস্তা আছে, এটা কিন্তু আমাদের বাড়ির কাছের রাস্তাটা। আজকে সকাল থেকে কিন্তু ওয়েদারটা অনেকটা বেশি সুন্দর জানেন তো। কিন্তু রাত্রেও আমাদের আজকে বানাতে হবে চিকেন Fry. তো এখানে তার জন্য আমি নিয়েছি ময়দা, কর্নফ্লাওয়ার আর একটু সুইট পটেটো ফ্লাওয়ার যেটা থাকে ওইটা দিয়েছি। তো এখানে তার মধ্যে দেবো একটু পরিমাণ মতন গোলমরিচের গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো। তো আমি এগুলো সব মিশিয়ে দেবো, একসাথে মিশিয়ে নেব ভালো করে।
এরকম করে চিকেন Fry অনেকটা বেশি ক্রিস্পি, ক্রাঞ্চি, অনেকটা বেশি ভালো লাগে জানেন। এরকম যদি একবার বাড়িতে বানিয়ে খান মনে হবে না আবার বাইরে কিনে খাই। এরকম চিকেন Fry অনেকটা বেশি ভালো লাগে, বাচ্চা কি বড়, আর বৃষ্টির দিনে কি ঠান্ডার দিনে এরকম কিন্তু সন্ধ্যের খাবার কি রাত্রের খাবার কিন্তু অনেকটা বেশি ভালো লাগে জানেন। আর এই যে দেখুন আমি কিন্তু কোট করছি এখানে, তো আমি ডাইরেক্ট কিন্তু এখানে কোট করে দিয়ে দেবো তেলের মধ্যে। ভালো করে ঝেড়ে দিতে হবে, কেন ঝেড়ে না দিলে যে ময়দাটা থাকে তেলটা নষ্ট হয়ে যায়। তো তার জন্য ভালো করে ঝেড়ে ঝেড়ে আমি তেলের মধ্যে দেবো। আর জানেন যখন চিকেন Fry করবেন তখন কিন্তু গ্যাসের একদম লো ফ্লেমে রাখতে হবে, কেন না হলে ভেতরটা কিন্তু কাঁচা থেকে গেলে ভালো লাগবে না। আর বাইরের ওয়েদারটা কিন্তু দেখুন অসাধারণ লাগছে, কি অপূর্ব লাগছে না তিন সন্ধেবেলা এখন ওয়েদারটা কিন্তু অনেকটা বেশি সুন্দর। আজকের কিন্তু সারাদিনের ওয়েদারটা অনেকটা বেশি সব মিলিয়ে ভালো লাগছিল। সকালের ওয়েদারটাও কিন্তু আমরা যখন ব্রেকফাস্টের জন্য গেছিলাম অনেকটা বেশি সুন্দর ছিল। তার সাথে দেখুন ওয়েদারটা কিন্তু আজকে অসাধারণ লাগছে। তো আমার হচ্ছে চিকেন Fry, এটা প্রায় 10 মিনিটের পর আমি এটা উল্টে দেব। চিকেন Fry যতটা আপনি লো ফ্লেমে ভাজতে পারবেন ততটা ভালো হয়, ভেতরটা কিন্তু কাঁচা থাকে না, না হলে কিন্তু দেখে তো মনে হয় Fry হয়ে গেছে কিন্তু ভেতরটা কিন্তু কাঁচা থাকে। আর লো ফ্লেমে ভাজলে কি হয়, ভেতরটা কিন্তু অনেকটা বেশি জুসি আর অনেকটা সিদ্ধ হয়। আমি যখনই কিন্তু চিকেন Fry করি লো ফ্লেমেই চিকেনটা Fry করি, হাতে একটু টাইম নিয়ে Fry করি। চিকেনটা দেখেই কতটা মনে হচ্ছে না ক্রাঞ্চি, অনেকটা ক্রাঞ্চি হয়েছিল। এরকম করে চিকেন Fry করে দেখতে পারেন। আপনারা যদি মনে করেন ছোট করে দেবেন তাও ভালো লাগে। এরকম চিকেন Fry কিন্তু অনেকটা বেশি টেস্টি লাগে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। কেমন লাগলো আমার রেসিপি, কেমন লাগলো আর বাইরের খাবার ওয়েদারটা, আজকের ওয়েদার কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। সব মিলিয়ে আজকের ভিডিওটি কেমন লাগলো আপনাদের কাছে আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটি একটা লাইক কমেন্ট করে আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমি নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। আজকের মতন ওকে, বাই।